ওবায়দুল কাদেরের নতুন সদর দপ্তরে না যাওয়ার রহস্য ফাঁস। গেল বছরে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। পতনের পরই দলটির অনেক নেতাকর্মী আশ্রয় নেন ভারতে। শুধু দলটির সভাপতি নয়, আওয়ামী লীগের কেন্দ্রীয় বা প্রভাবশালী নেতাদের অনেকেই এখন ভারতে। খোঁজ নিয়ে জানা গেছে, কলকাতার রোজডেল গার্ডেনের তিন নম্বর অ্যাকশন এরিয়ার দুই নম্বর টাওয়ারের এগারো তলার এগারো সি ফ্ল্যাটে বর্তমানে বসবাস করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নিউ টাউনের এই অভিজাত ফ্ল্যাটে স্ত্রী, মেয়ে এবং জামাতাকে নিয়ে থাকছেন শেখ হাসিনার অন্যতম আস্থাভাজন সাবেক এই প্রভাবশালী মন্ত্রী। শুধু তাই নয়, ওই ভবনেরই নিচতলায় আরও একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছেন তিনি, যেটি কার্যত এখন আওয়ামী লীগের দলীয় কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রতিদিন বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত কলকাতায় আশ্রয় নেওয়া আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ প্রভাবশালী নেতাদের সঙ্গে বৈঠক করেন আসাদুজ্জামান খান কামাল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও কলকাতায় অবস্থান করছেন। আওয়ামী লীগের সাবেক এক সংসদ সদস্যের ব্যবস্থা করে দেওয়া নিউ টাউন এলাকার এক অভিজাত ফ্ল্যাটে স্ত্রীকে নিয়ে থাকছেন তিনি। তিনি শারীরিকভাবে বেশ অসুস্থ। ভারতে অবস্থান করা নেতাকর্মীদের সঙ্গে তার তেমন যোগাযোগ নেই। আওয়ামী লীগের দলীয় নেতাকর্মীরা কলকাতায় সেই অস্থায়ী দলীয় অফিসের মতো জায়গায় নিয়মিত মিলিত হন। সেখানেও ওবায়দুল কাদেরকে দেখা যায় না বলে দলীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে। নাম প্রকাশ না করার শর্তে একাধিক সূত্র জানায়, মূলত ওবায়দুল কাদেরকে দলের আর কেউ চান না, সেটা ওবায়দুল কাদেরও অনেকটা বুঝতে পেরেছেন। এছাড়া শারীরিকভাবে বেশ অসুস্থ থাকায় দলীয় সব কার্যক্রমে যুক্ত হন না কাদের।